যদি কোনো ব্যক্তি কোনো মায়ের বুককে খালি করে, কোনো বাবার বুককে খালি করে, ভালো করে মনে রাখবেন, ওই দিন বেশি দূর নয় আপনার সন্তানকে আল্লাহ পাক রব্বুল আলামিন কেড়ে নিয়ে আপনার বুককেও খালি করবে।
যদি কোনো ব্যক্তি কোনো মায়ের বুককে খালি করে, কোনো বাবার বুককে খালি করে, ভালো করে মনে রাখবেন, ওই দিন বেশি দূর নয় আপনার সন্তানকে আল্লাহ পাক রব্বুল আলামিন কেড়ে নিয়ে আপনার বুককেও খালি করবে, সেই দিন বুঝবেন সন্তান হারানোর বেদনা কষ্টের, কথা বলেন ঠিক কিনা?
সেই দিন বুঝবেন সন্তান হারানোর বেদনা কতটা কষ্টের, কথা বলেন ঠিক কিনা?
করে ফেলবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা যখন নিজের উপরে জুলুম করে ফেলবে, আমার সাথে জুলুম করে ফেলবে, ওই মুহূর্তের মধ্যে বান্দার দুনিয়া শেষ, আখেরাত শেষ।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা যখন নিজের উপরে জুলুম করে ফেলবে, আমার সাথে জুলুম করে ফেলবে, ওই মুহূর্তের মধ্যে বান্দার দুনিয়া শেষ, আখিরাত শেষ।
আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, দুনিয়া শেষ, আখেরাত শেষ, এর একটা উজ্জ্বল দৃষ্টান্ত আপনাদের সামনে আমি দেব।
আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, দুনিয়া শেষ, আখিরাত শেষ। এর একটা উজ্জ্বল দৃষ্টান্ত আপনাদের সামনে আমি দেব।
এই যে বর্তমানে কোটা এবং বৈষম্য বিরোধী আন্দোলন চলতে, আজ থেকে 7 দিন পূর্বে রংপুরে আবু সাইদ নামে আমাদের এক ভাই, ছাত্র ভাই, শাহাদাতের পেয়ালা পান করে দুনিয়া থেকে চলে গিয়েছেন।
এই যে বর্তমানে কোটা এবং বৈষম্য বিরোধী আন্দোলন চলছে, আজ থেকে 7 দিন পূর্বে রংপুরে আবু সাইদ নামে আমাদের এক ভাই, ছাত্র ভাই, শাহাদাতের পেয়ালা পান করে দুনিয়া থেকে চলে গিয়েছেন।
যেই পুলিশ সদস্য তার বুকের উপরে গুলি চালিয়েছিল, নাম সম্ভবত ইউনুস আলী।
যে পুলিশ সদস্য তার বুকের উপরে গুলি চালিয়েছিল, নাম সম্ভবত ইউনুস আলী।
তো আমরা সংবাদে শুনেছি, এই গুলি মারার পরের দিনে তার বউ তাকে ডিভোর্স দিয়ে চলে গিয়ে দুনিয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বিচার করেছে।
তো আমরা সংবাদে শুনেছি এই গুলি মারার পরের দিনে তার বউ তাকে ডিভোর্স দিয়ে চলে দুনিয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বিচার করেছে।
আচ্ছা দেখেন, অন্যায়ভাবে যদি কোনো মানুষ জুলুম করে কেউ কারো উপরে, কি করে?
আচ্ছা দেখেন, অন্যায়ভাবে যদি কোনো মানুষ জুলুম করে, কেউ কারো কি করে?
জুলুম করে, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে এর শাস্তি দিয়ে দেয়।
জুলুম করে, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে এর শাস্তি দিয়ে দেয়।
আজকে ভালো করে মনে রাখবেন, যদি কোনো মানুষ অন্যায়ভাবে যদি কোনো মায়ের অথবা বাবার যদি বুককে খালি করে, মনে রাখবেন, আপনারও আল্লাহ পাক রব্বুল আলামিন ওই দিন বেশি দূরে নয়, আপনাকেও আপনার সন্তানকে দুনিয়া থেকে নিয়ে আপনার বুককে খালি করবে।
আজকে ভালো করে মনে রাখবেন, যদি কোনো মানুষ অন্যায়ভাবে যদি কোনো মায়ের অথবা বাবার যদি খালি করে, মনে রাখবেন, আপনারও আল্লাহ পাক রব্বুল আলামিন ওই দিন বেশি দূরে নয়, আপনাকেও আপনার সন্তানকে দুনিয়া থেকে নিয়ে আপনার বুককে খালি করবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আজকে ভালো করে মনে রাখবেন, যাদের উপরে জুলুম করতেছেন অন্যায়ভাবে, যদি সে ওই অন্যায়টা না করে থাকে, যদি অন্যায় করে সেই ব্যাপার আলাদা, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে নিজে বিচার করতে দেন নাই।
আজকে ভালো করে মনে রাখবেন, যাদের উপরে জুলুম করতেছেন অন্যায়ভাবে, সে ওই অন্যায়টা না করে থাকে, যদি অন্যায় করে সেই ব্যাপার আলাদা। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে নিজে বিচার করতে দেন নাই।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
বিচার করার জন্য রাষ্ট্র আছে, কি আছে?
বিচার করার জন্য রাষ্ট্র কি আছে?
ওই দিকে আমি যাব না, ওই দিক বলতে গেলে অনেক লম্বা কথা হয়ে যাবে।
ওই দিকে আমি যাব না, লম্বা কথা হয়ে যাবে।
তবে এতটুকু বোঝেন, যে ব্যক্তি জুলুম করবে, কি করবে?
তবে এতটুকু বোঝেন, যে ব্যক্তি জুলুম করবে, কি করবে?
জুলুম করবে। আজকে ভালো করে মনে রাখবেন, যদি কোনো ব্যক্তি কোনো মায়ের বুককে খালি করে, কোনো বাবার বুককে খালি করে, ভালো করে মনে রাখবেন, ওই দিন বেশি দূর নয় আপনার সন্তানকে আল্লাহ পাক রব্বুল আলামিন কেড়ে নিয়ে আপনার বুককেও খালি করবে।
জুলুম করবে। আজকে ভালো করে মনে রাখবেন, যদি কোনো ব্যক্তি কোনো মায়ের বুককে খালি করে, কোনো বাবার বুককে খালি করে, ভালো করে মনে রাখবেন, ওই দিন বেশি দূর নয় আপনার সন্তানকে আল্লাহ পাক রব্বুল আলামিন কেড়ে নিয়ে আপনার বুককেও খালি করবে, সেই দিন বুঝবেন সন্তান হারানোর বেদনা কষ্টের, কথা বলেন ঠিক কিনা?
সেই দিন বুঝবেন সন্তান হারানোর বেদনা কতটা কষ্টের, কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে সুন্দরভাবে জানিয়ে দিয়েছেন, যারা জুলুম করবে দুনিয়াতে, যারা জুলুম করবে, জুলুমের শাস্তি পরবর্তী বলতেছি, যেহেতু ধারাবাহিকভাবে আলোচনা করতেছি, জুলুম হলো তিন প্রকার।
আমার রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে সুন্দরভাবে জানিয়ে দিয়েছেন, যারা জুলুম করবে, দুনিয়াতে যারা জুলুম করবে, জুলুমের শাস্তি পরবর্তী বলতে, যে ধারাবাহিকভাবে আলোচনা করতেছি, জুলুম হলো তিন প্রকার।
কয় প্রকার?
কয় প্রকার?
জুলুমের কি শাস্তি ওইটাও বলতেছি সামনের দিকে।
জুলুমের কি শাস্তি ওইটাও বলতেছি সামনের দিকে।
এক নম্বর আল্লাহর সাথে জুলুম করা।
এক নম্বর আল্লাহর সাথে জুলুম করা।
কার সাথে জুলুম করা?
কার সাথে জুলুম করা?
আল্লাহর সাথে জুলুম করা। দুই নাম্বার নিজের সাথে জুলুম করা।
আল্লাহর সাথে জুলুম করা। দুই নাম্বার নিজের সাথে জুলুম করা।
কার সাথে জুলুম করা?
কার সাথে জুলুম করা?
তিন নাম্বার জুলুম হলো আল্লাহ পাকের সৃষ্টির উপরে জুলুম করা।
তিন নাম্বার জুলুম হলো আল্লাহ পাকের সৃষ্টির উপরে জুলুম করা।
কার উপর জুলুম করা?
কার উপর জুলুম করা?
আপনারাও তো মনে করতেছেন লাঠি হাতে নিয়ে কাউকে পিটাইলেই মনে জুলুম হয়।
আপনারা তো মনে করতেছেন লাঠি হাতে নিয়ে কাউকে পিটাইলেই মনে জুলুম হয়।
এই যে আপনি গীবত করতেছেন একজন আরেকজনের নামে, ওইটাও জুলুম।
এই যে আপনি গীবত করতেছেন একজন আরেকজনের নামে, ওইটাও জুলুম।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
চায়ের দোকানে বসে এই যে এত গীবত করতেছেন, ওইটাও জুলুমের ভিতরে।
চায়ের দোকানে বসে এই যে এত গীবত করতেছেন, ওইটাও জুলুমের ভিতরে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আমরা তো বুঝি জালেম বলতে লাঠি হাতে নিয়ে মারার নামই মনে হয় জুলুম।
আমরা তো বুঝি জালেম বলতে লাঠি হাতে নিয়ে মারার নামই মনে হয় জুলুম।
না, ওইটা জুলুম তো আছেই।
না, ওইটা জুলুম তো আছেই।
আপনি যদি কারো এই যে আপনি গীবত করতেছেন একজনের নামে, এই গীবত সচরাচর আমাদের ভিতরে আছে কি নাই?
আপনি যদি কারো এই যে আপনি গীবত করতেছেন একজনের নামে, এই গীবত সচরাচর আমাদের ভিতরে আছে কি নাই?
আছে না?